এটা খুবই মানে অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়েছি আমরা। আমরা তো জানি না যে পরীক্ষার হলের মধ্যে পানি, তো এসে দেখলাম যে অনেক প্রচুর পরিমাণে পানি, আর মানে পরীক্ষাতে মনোযোগ দেওয়া অনেক কষ্টকর হচ্ছিল আর কি।
এতদিন প্রিপারেশন পরে এখন আমরা পরীক্ষা দিতে আসি এরকম পরিবেশে, মানে আমরা কি বলবো, এরকম এক্সাম কোনো এভাবে এরকম পরিবেশে দেওয়া যায় না। যে পরিবেশ এখানে প্রায় ফিফটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট স্টুডেন্টে হাঁটু সমান পানির মধ্যে পরীক্ষা দেওয়া লাগছে। এতদিন প্রিপারেশন, এর মধ্যে এক ন্যাশনাল ইউনিভার্সিটি পরীক্ষা যাতে আমরা প্রিপারেশন অনেক দিনেরই, বাট এরকম অবস্থাতে কোনোভাবে পরীক্ষা দেওয়ার মতন না।
এই অবস্থায় যে শিক্ষার্থীরা পরীক্ষা দিছে, আমার মনে হয় ওরা মানসিকভাবে মানে প্রস্তুত ছিল যে এইরকম পরীক্ষা অবস্থায় ওরা পরীক্ষা দেবে, সেজন্য মনে হয় না যে ওরা এতটা ভালো করে পরীক্ষা দিতে পারছে। যতই ওদের ভালো প্রিপারেশন থাকুক না কেন, ওরা হাঁটু সমান কোমর সমান পানিতে বসে হচ্ছে পরীক্ষা দিছে।
আমরা ন্যাশনালের আন্ডারে ভিক্টোরিয়া কলেজে পরীক্ষা দিতে এসে দেখি এখানে প্রচণ্ড পরিমাণে পানি, যার কারণে আমরা এখানে পা নিচে পর্যন্ত রাখতে পারছি না। আমাদের বিভিন্ন ধরনের ভোগান্তি পোহাতে হচ্ছে এখানে। আশা করি এটা যেন ম্যানেজমেন্ট ব্যবস্থা, অনেকবার ওনাদের হেল্পলাইন নাম্বারে কল দেওয়ার পর আমরা ওনাদের পাইনি, সবগুলো নাম্বার হচ্ছে বন্ধ ছিল। এটা নিয়ে কথা বলতে গেলে ভলেন্টিয়ারদের সাথে ওনারা এটা পুরোপুরি দায়ভার এড়িয়ে যায়।
চুলকানি টুলকানি তো আছেই, তাছাড়া হচ্ছে এই পানিগুলোতে হচ্ছে সাপ বা নানা ধরনের পোকামাকড় তো ছিলই। তো আমার মনে হয় না যারা নিচে বসে পরীক্ষা দিছে ওরা তেমন ভালো করে পরীক্ষা দিতে পারছে।
হেল্পলাইনে কল দেওয়ার কারণ হচ্ছে এই যে ব্যবস্থাপনা এত খারাপ, এখানে বন্যার মাঝখানে আমরা বসেছি। একজন ভলেন্টিয়ারকে বলছিলাম যে আমাদের এখান থেকে রুমগুলো চেঞ্জ করে উপরে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু উনি বলছে কোথাও সিট খালি নেই বা জায়গা খালি নেই। তার জন্য আমি হেল্পলাইন নাম্বারে কল দিয়েছিলাম, কিন্তু ওনাদের ব্যবস্থা এতই খারাপ, এতই খারাপ যে ওনাদের হেল্পলাইন নাম্বারগুলো পর্যন্ত বন্ধ। তো আমরা আর কী করতে পারি, আমরা কার কাছে যাবো, আপনারাই বলেন।
আপনারা জানেন আমরা সর্বদিক থেকে প্রায় একটা আবদ্ধ জালের মধ্যে থাকি। এসএসসি পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষা সব দিকের মধ্যে আমরা বিপদে। এখন যখন আমরা ভর্তি পরীক্ষা, অনার্স ভর্তি পরীক্ষা ভিক্টোরিয়াতে আসছিলাম, অবস্থাটা দেখেন, মানে মাছ ধরা যাবে এরকম অবস্থা। পরীক্ষার হল বা যেখানে আমরা বসবো, এই যে প্রায় এতটুকু অব্দি পানি, মানে যে পরিবেশ একেবারে বাজে, কিছু করার নাই। যদি পরীক্ষাটা পিছানো হতো ভালো হতো, যেহেতু আর কিছু করার নাই, আমরা সবাই এখন উপস্থিত, পরীক্ষা দেওয়া লাগবে। তো এটাও কর্তৃপক্ষের একটু নজর রাখা উচিত ছিল, যেহেতু এরকম একটা অবস্থা, পরীক্ষার্থীরা আসা যাওয়াটা অনেক সমস্যা হয়, তার কিছু তো করার নাই।
কী কারণে এটা এতদিন প্রায় বিশ বছরের অধিক এই জলাবদ্ধতা। তারপরে কিছু রাস্তা করা হয়েছে শুধু যে ভবনগুলোতে যাওয়ার জন্য, কিন্তু এটা টোটালি এই যে কারণটা জলাবদ্ধতা হয় সেই কারণটা এখানে এই সেই কারণটা চিকিৎসা অনুপস্থিত। কিন্তু বাহিরের পানি আমি যতই টানি না কেন বাহিরের পানি আমার এখানে ঢুকে যায়। তো সেটার জন্য আমরা বরাদ্দ চেয়েছি এবং ঢাকা থেকে ঢাকা চিফ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি, শিক্ষা প্রকৌশলের, তারাও এসেছে, জরিপ করে গিয়েছেন।